হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো গাইস, আপনাদের দোয়া ভালোবাসা আমি ভালো আছি। তো আজকাল দেখতেছি অনলাইনে আইডি বাই সেল নিয়ে স্ক্যামাররা অনেক অনেক স্ক্যামিং করতেছে, যার কারণে আমরা দিয়েছি আগে আইডি তারপর টাকা। অবশ্যই আপনার বিকাশে বা নগদে টাকা দেখাইতে হবে, আর সবকিছু আপনাকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে বুঝিয়ে দেওয়া হবে গাইস। তো গাইস, আবারও আপনাদের মাঝে ওপি লেভেলের একটি আইডি কালেকশন ভিডিও নিয়ে আসলাম। দেখতেই পারছেন গাইস, ওপি লেভেলের ড্রেস কালেকশন, ইমোট কালেকশন রয়েছে, পুরাই মাথা নষ্ট কালেকশন। তো ভাইয়া, যারা যারা আইডি নিতে চান, স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। সততার সাথে আপনার আইডি আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এতক্ষণে আপনার মনে প্রশ্ন জাগতে পারে, আমি রিয়েল নাকি ফেক, আপনি আইডি পাবেন কিনা, আমি কি আপনার টাকা মেরে দেবো, এগুলো ভাবা স্বাভাবিক। কারণ আজকাল অনলাইনে আইডি বাই সেল নিয়ে স্ক্যামার এত স্ক্যামিং করতেছে, যার কারণে রিয়েল সেলারদের আইডি সেল করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো গাইস, আমি বলতেছি না আমি রিয়েল, আপনি নিজে আমার পেজে ঢুকে বুঝতে পারবেন আমি রিয়েল নাকি ফেক। আর ভাই, আমি যদি ফেক হইতাম তাহলে এতদিন আমার পেজটা রিপোর্ট মেরে নষ্ট করে দিত। সততার সাথে আইডি সেল দিয়ে আসছি বলে আজও অনলাইনে টিকে আছি। আর গাইস, আপনাদের দোয়া ভালোবাসায় আমি 2 বছর যাবত সততার সাথে আইডি সেল দিয়ে আসছি। আজ পর্যন্ত কোনো ভাই বলতে পারবে না আমার পেজ থেকে আইডি কিনে কোনো সমস্যা পড়ছে। গাইস, আমার কাছ থেকে আইডি নেওয়ার মানে কোনো সমস্যা নাই, যার কাছ থেকে আইডি ডিল করবেন প্রয়োজন তারা আইডেন্টিফাই নেবেন। আমার পেজ থেকে আইডি ডিল করলে আমি 6 মাস পর্যন্ত যে কোনো সমস্যার সমাধান দিয়ে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গাইস, আমি একজন মুসলিম পরিবার সন্তান, আপনার হক মেরে আমি আমার পরকাল নষ্ট করতে চাই না। আপনার হক বুঝিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার। আজকাল স্ক্যামারদের জ্বালায় অনেক সময় আমি নিজে মনে করি আইডি বাই সেল থেকে বের হয়ে যাবো, কিন্তু আপনাদের ভালোবাসা সাপোর্টে আবারও আপনাদের মাঝে নতুন কোনো আইডি কালেকশন নিয়ে আসি। আমরা রিয়েল সেলাররা যদি অনলাইন থেকে চলে যাই তাহলে স্ক্যামারদের সংখ্যা আরো বেড়ে যাবে। তাই আপনারা যদি আমাকে বেশি বেশি সাপোর্ট ও ভালোবাসা দেন তাহলে অনলাইন থেকে স্ক্যামারদের দূর করে দেবো ইনশাল্লাহ। আপনারা সবসময় আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, ভালো কিছু করার চেষ্টা করবো। যারা যারা ভিডিও দেখছেন আমার পেজটি ফলো করে রাখবেন। আপনাদের যত বাজেটের আইডি লাগে না কেন আমাকে এসএমএস দিয়ে রাখবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো বাজেট অনুযায়ী আইডি নিয়ে আসার জন্য। সর্বশেষ একটা কথা বলতে চাই গাইস, স্ক্যামারদের থেকে দূরে থাকুন আর রিয়েল সেলার থেকে আইডি ডিল করুন। আমি চাই না আপনার টাকা নষ্ট হোক, টাকা ইনকামের কত কষ্ট গাইস আমরা বুঝি, তাই খুব সেন্সিটিভ ভাবে ডিল করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।